আমি তো এত কষ্ট করে মাছ মারলেন, তারপরে আবার আমারে এমনি এগুলা দিয়ে দিলেন। যদি কোনো দাবি টাবি থাকে তাহলে নিয়ে আনেন ভাই, দাবি নাই তো?
না কোনো ডায়লগ।
তাহলে আমি গেলাম। হ্যাঁ
মাছ খাওয়ার মধ্যে দেখা যাচ্ছে।
ভাই, আসসালামু আলাইকুম। ভাই একটু এদিকে আসবেন, মাছ পাইছেন? ভাই একটু দেখান তো আপনাদের মাছগুলা।
দেখেন দেখেন।
বাহ মাশাল্লাহ, অনেক মাছ পাইছেন তো ভাই। আপনি কতটি পাইছেন? কি মাছ ভাই এগুলা? পুঁটি না? ও, কখন থেকে মারতেছেন ভাই মাছ?
সকাল সকাল থেকে।
সকাল থেকেই মারতেছেন? ও, এই যে পানি তো অনেক ঠান্ডা ভাই, শীতের মধ্যে কুয়াশার মধ্যে মাছ মারতে কষ্ট হচ্ছে না ভাই?
হচ্ছে তো।
হ্যাঁ কষ্ট হচ্ছে অনেক, তাই না ভাই? আচ্ছা ভাই, আপনাদের ডাকলাম কেন, আপনাদের মাছগুলো অনেক সুন্দর। আমারে ভাই এই দুইজনের যে কোনো একজন আমারে কিছু মাছ দিবেন খাওয়ার জন্য, আমার কাছে টাকা নাই।
না ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
হ্যাঁ ভাই, আমার দিকে তাকান ভাই, দেয়া যাবে না? দেন না, মানে আমার কাছে টাকা নাই তো, এই জন্য আপনারে বললাম যে মানে মাছগুলো অনেক সুন্দর, যদি আমারে দিতেন তাহলে আমি একটু নিয়ে যায় খাইতাম।
না ভাই,
হ্যাঁ ভাই, দিবেন না?
না ভাই।
দেন না ভাই, মাছগুলো যে কত সুন্দর মাছ, দুইজনের যে কোনো একজন আমারে দিলেই হবে। মানে আমার কাছে টাকা নাই ভাই, বুঝছেন? টাকা থাকলে আমি কিনাই নিতাম। কিনা নিলে কি বিক্রি করতেন?
জি
হ্যাঁ, কিনা নিলে তো বিক্রি করতেন, তা আমার কাছে টাকা নাই, তাহলে আমার এমনি দেন না ভাই কয়টা মাছ। আমি বেশি চাচ্ছি না, দুইজন আর যে কোনো একজন আমার যদি দেন অল্প কয়টা, মনে করেন এই পোয়া খানেক দিলেই হইব। এখন ভাই,
ভাই, ভাই আমরা মাছ খাইনি, অনেক কষ্ট করে মাছ মারতে আইছি, মাছ খাওয়ার লাগে।
হ্যাঁ ভাই আমার দিকে তাকান ভাই, কি হয়েছে?
আমরা মাছ খাইনি, আমরা মাছ অনেক কষ্ট করে মাছ মারতে আইছি খাওয়ার জন্যে।
ও আচ্ছা, অনেক কষ্ট করে মারছেন, মানে কিনে কখনো খাওয়া হয় নাই।
না।
ও বুঝতে পারছি। তা আমারে ভাই মানে আমিও তো কখনো কিনে মাছ খাইনি বুঝছেন, মানে আমার কাছেও টাকা নাই, এই জন্য বললাম যে ভাই যদি আমার একটু মাছ দিতেন তাহলে আমি খাইতাম। আপনি তো অনেক মাছ পাইছেন, ওই যে ওই ভাইও অনেক মাছ পাইছে। ভাই আপনি দিবেন?
হ্যাঁ, উনি দিবেন না ভাই। আমার মনে হয়েছে যে আপনি অনেক ভালো মনের মানুষ, আপনি দিতে পারেন, এই জন্য আমি আপনার কাছে চাইলাম। যদি ভাই দিতেন তাহলে মনে করেন যে আমিও তো মনে করেন কখনো এই মাছ খাই নাই, মানে টাকা নাই তো। এখন যদি আপনি আমারে টাকা ছাড়া এমনি দেন তাহলে আমি মনে করেন যাই খাইতে পারবো, মানে আমার খাইতে ইচ্ছা হয়েছে।
লেন লেন লেন।
দিবেন ভাই? কতটি দিবেন তাহলে যে এই ইয়ার মধ্যে আমারে দেন, এটার মধ্যে? এরে বাস রে, এতগুলা তো মনে করেন যে আমি একা মানুষ এত তো খাইতে পারবো না, তাও তো অনেকগুলা দিছেন। তো ভাই অনেকক্ষণ ধরেই তো মারতেছেন না, সকাল থেকে?
হ্যাঁ।
আমি তো এত কষ্ট করে মাছ মারলেন, তারপরে আবার আমারে এমনি এগুলা দিয়ে দিলেন,
না ভাই, লিজান।
মনে কষ্ট পায়া দিছেন নাকি?
না, খুশি মনে দিছি।
না যদি কষ্ট পান, যদি রাগ কইরা দেন তাহলে নিব না ভাই, তাহলে নিয়ে আনেন।
না না না, আপনি লিজান, কষ্ট মনে তুমি।
হ্যাঁ ভাই, কষ্ট পান নাই তো? কোনো দাবি টাবি নাই তো?
না
না যদি কোনো দাবি থাকে তাহলে আমি নিব না ভাই।
না, কোনো দাবি নাই, লিজান আপনি।
দাবি নাই তো? ওই যে ওই পাশে ওই ভাই তো মনে করেন যে দিতেও চাইলো না, কিছুই করলো না, কিন্তু আপনি তো তাও মনে করেন এতগুলা মাছ আমার এমনি দিয়া দিলেন। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, তাহলে আমি চলে গেলাম। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই,
এখন কি আরো মাছ মারবেন না চলে যাবেন?
চলে যাব।
ও চলে যাবেন, মাছ মারা কি শেষ?
হ্যাঁ।
ও তা আমি গেলাম ভাই। হ্যাঁ, না যদি কোনো দাবি টাবি থাকে তাহলে নিয়ে আনেন ভাই, দাবি নাই তো?
আচ্ছা। না, কোনো দাবি।
তাহলে আমি গেলাম। হ্যাঁ আচ্ছা ভাই, শুনেন শুনেন আমি বলি, আসলে সত্য কথা বলতে কি জানেন, আমি এমনি আপনার মন পরীক্ষা করলাম যে আপনি কি বলেন। আমার মাছ লাগবে না ভাই, আমি এমনিই দেখলাম যে আপনি কি বলেন, আপনার পরীক্ষা করলাম। এই যে এত কষ্ট করে মাছ মারছেন, মাইরে আবার এতগুলা মাছ আমারে এমনি দিয়ে দিচ্ছেন, এই যে এতটুক মানুষ আপনি, কিন্তু আপনার মনটা কত বড়, এটাই আমি পরীক্ষা করলাম যে এখনো মানুষ মানুষের জন্য আগায় আসে। নেন ভাই, আমি আসলে নিব না, আপনার এমনি কইলাম। তো ভাইয়ের নাম কি ভাই? হ্যাঁ ভাই, জুবাইদ।
জুনাইদ।
আচ্ছা শুনেন ভাই, আপনি যে আমার এমনি মাছ দিয়া দিতে চাইছেন না, আমি আপনার বড় ভাইয়ের মতো না? হ্যাঁ, আপনি এই ছোট মাছ কষ্ট করে মারছেন, আপনারে আমি খুশি হইয়া এই টাকাটা দিচ্ছি, রাখেন।
না না না, লাগবে নি।
শুনেন শুনেন ভাই, আমি বলি, এই টাকাটা আপনারে খুশি হয়ে দিচ্ছি।
না ভাই, না না, আর লাগবে নি।
ভাই আপনি আমার এমনি শোনেন ভাই, আপনি আমার এমনি মাছটা দিয়ে দিতে চাইছেন না, মনে করেন আমি আপনার বড় ভাই হিসাবে আপনার এটা আমি দিচ্ছি।
না না, আপনি রাখেন।
আপনি বাজারে যে একটা বড় মাছ কিনবেন, আপনি বললেন না যে মাছ দেখা যাচ্ছে অনেক কষ্ট করে মারছেন, কখনো কিনা হয় নাই, এজন্য এই টাকাটা রাখেন, দোকানে যা বাজারে যা একটা।
না না, আপনার দেয়া লাগবে নি, দেয়া লাগবে না আপনি।
হ্যাঁ ভাই, <laughs> আমি আপনার বড় ভাই হিসাবে কি দিতে পারি না? আপনি তো ছোট ভাই হিসাবে বড় ভাইরে এমনি মাছ দিয়ে দিতে চাইছিলেন, তাই না? হ্যাঁ, আমি আপনার বড় ভাই হিসাবেই তো দিতে চাইছিলেন, তাই না?
হ্যাঁ।
তাহলে আমি বড় ভাই হিসাবে তো আপনারে দিতে পারি। আমার কাছে টাকা নাই জানা সত্ত্বেও তো আপনি আমারে এত কষ্ট করে সারাদিন মাছ মাইরা ওইটা আমারে দিয়ে দিচ্ছিলেন, এই জন্য দিলাম। ঠিক আছে, নেন। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, ভালো থাকেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকেন। ঠিক আছে ভাই।
হ্যাঁ।
আর এই যে মানুষের প্রতি যে মানুষের ভালোবাসা, উদারতা, এটা সব সময় থাকবে। ঠিক আছে ভাই, তা আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাই। হ্যাঁ।
আচ্ছা ভাই।